সুপার ফ্রেশ কন্ডিশনের একটা প্রিয়াস গাড়ি, 2017 মডেল। এরকম সেকেন্ড হ্যান্ড প্রিয়াস 17 মডেল আমি এখন পর্যন্ত দেখি নাই। অবিশ্বাস্য রকমের ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটা। আজকে আপনারা পাবেন 22 লাখ টাকার নিচে। আর এখানে একটা এক্সিও গাড়ি রাখছি লুকজেল প্যাকেজের, 2012-র মডেল, পুশ স্টার্ট, তেলের গাড়ি। এটা পাবেন আজকে 16,50,000 টাকায়। এছাড়াও পিছনে অনেক গাড়ি আছে ডানে বামে, মানে এই শোরুমে গাড়ি আছে মিনিমাম কমপক্ষে 60 থেকে 70টা। তার মানে আপনারা অলরেডি বুঝছেন আমি কোথায় আছি। ইয়েস, উত্তরা মৌকার জোনে। আর মৌকার জোনের মিল্টন ভাই আছে আমার পাশে। মৌকার জোনের মিল্টন ভাই বলছে আজকে মিনিমাম 5-6টা গাড়ি একদম কিনা দামে দিয়ে দিব, তবে সময় হচ্ছে 48 ঘন্টা।
কেনা দামে দিয়ে দেবো। জি
এই 48 ঘন্টার মধ্যে আপনাদেরকে আসতে হবে, দেরি করলে আর এই প্রাইস থাকবে না। সো এটাকে কেন আমি বললাম যে সুপার ফ্রেশ কন্ডিশনের একটা প্রিয়াস, আসেন আপনাদেরকে একটু বুঝাই দেই। এই গাড়িটা কিন্তু ইম্পোর্ট হয়েছে আপনার HNS এর মাধ্যমে, এবং গাড়িটা এতটাই ফ্রেশ আপনি সরাসরি আইসা দেখলে এই গাড়িতে এবং রিকন্ডিশন গাড়িতে খুব বেশি একটা ডিফারেন্স পাবেন না। গাড়িটার প্রাইস পড়বে 22 লক্ষ টাকার নিচে, রেজিস্ট্রেশন 2022-এ, মডেল 2017, রেজিস্ট্রেশন 2022। এখন দেখেন এই গাড়িটার যে আপনার ব্রেকডাল, আমি এটা একটু খুলে দেখাই তাহলে বুঝবেন। এই গাড়ির আপনার এই যে দেখেন হাওয়ার মেশিন এবং এই জেল যেমনি দিয়ে দিছে অমনি রাখছে, এখনো খোলেও নাই। অনেক ফ্রেশ কন্ডিশনের একটা প্রিয়াস 17 মডেলের গাড়ি। এইটা নেয়া আর আপনার 2019-এর গাড়ি নেওয়া প্রায় একই কথা, কারণ এটা চলছেও অনেক কম। চারটা টায়ারের কন্ডিশন একদম নতুন, এই দেখেন চারটা টায়ার নতুন। এবং আমার মনে হয় যারা প্রিয়াস খুঁজতেছেন, মাইলেজের চিন্তা যারা করেন, তারা 17 মডেলের এই গাড়িটা 22 লাখ টাকার নিচে, এটা যদি মিস করেন তাহলে কিন্তু আরেকটা খুঁজে দিতে কষ্ট হবে আমার। মিল্টন ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই।
আর যারা গাড়ি বিক্রি করবেন মিল্টন ভাইয়ের কাছে নগদ টাকা তোলা আছে, আইসা নগদ টাকায় আপনার গাড়িটা বিক্রি করতে পারবেন। সো যারা বিক্রি করতে চান তারাও যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। আর যাদের কম দামের গাড়ি লাগবে, প্রোবক্স, তারপর হচ্ছে আপনার কি বলে এক্স করোলা, তারপর হলো জি করোলা, ফিল্ডার, সব ধরনের গাড়ি আছে অনেক সস্তায়। মৌকার জোন, উত্তরা খালপাড় দিয়াবাড়ি, ঠিকানা বলে দিছি। এখন দেখেন এই গাড়িটা 17-র মডেল, গাড়িটার ফ্রেশনেস মানে এতটাই বেশি যে এটা আসলেই সত্যি কথা, যে প্রথম আসবে সে মনে হয় নিয়ে যাবে, রাখবে না। মডেল 17, রেজিস্ট্রেশন 2022, খুবই চমৎকার কন্ডিশনে আছে। লাইট, গ্লাস, রং সবকিছু অরিজিনাল। মিল্টন ভাই কোনো কিছু কি চেঞ্জ হয়েছে?
না, যা আছে সব অরিজিনাল।
আচ্ছা, এবং এই গাড়িটা দিয়েই একটু আগে আমি আসলাম, আমাকে ওই কি বলে মেট্রো স্টেশন থেকে নিয়ে আসা হইলো। গাড়িটাতে চড়ার পরে আমার কাছে যেটা মনে হয়েছে একেবারে রিয়েলি একটা রিকন্ডিশন গাড়ির ফিল। সো এটার প্রাইস দিছি আজকে আমরা 21,90,000 টাকা।
জি
যদি কেউ নিতে চান আজকের মধ্যেই যোগাযোগ করতে হবে, আদারওয়াইজ মিস করবেন।
বিমান দেখাই দেন।
দারুণ একটা গাড়ি। হ্যাঁ, আমি লাইভ শুরু করলে তো বিমান যাবে, এটা মিল্টন ভাইয়ের এখানকার রুটিন। সো এটা আসলে এখনো পর্যন্ত আমার মনে হয় একটা লাইভ করি না যেটাতে বিমান দেখাই নাই। পিছনে কিন্তু প্রিমিও আছে, নিউ শেপ ওল্ড শেপ দুইটাই কিন্তু আছে।
সো সবাই একটু ধৈর্য ধরে পুরো লাইভটা দেখেন। আমি অবাক যে একটা 17 মডেলের প্রিয়াস এখনো পর্যন্ত এই জিনিসগুলো দেখেন ইনটেক্ট অবস্থা আছে। এই যে মেশিন এখনো খোলেই নেই, হাওয়ার মেশিন, এই যে জেল এখনো ধরেই নেই। সো গাড়িটা মাইলেজ পাবেন অনেক বেশি, 1 লিটারে প্রায় 25, 26, 27 পর্যন্ত মাইলেজ পাওয়া যায় এই প্রিয়াস গাড়িতে। দেরি করবেন না, কারণ দেরি করলে কিন্তু এই গাড়ি আর পাবেন না। যাক, আর খুলতে হবে না, টানাটানি করে লাভ নাই, এগুলি নতুন এখনো যেমন আসিল ওই রকমই আছে। যাক মিল্টন ভাই, তাহলে একটু ইঞ্জিন রুমটাও দেখাই দিই। প্রিয়াসের 17 মডেলের প্রিয়াস, যেটা আপনার একটু দেখেন পুশ স্টার্ট, ঠিক আছে, এই যে পুশ স্টার্ট। এবং আমার মনে হয় এটা আজকে লাইভে গাড়ি দাম মাত্র 21,90,000, 21,90,000। প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল। 17 মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা গাড়ি। এবং এই গাড়িতে আপনার তেল ঢুকাইলে আপনি ভুলে যাবেন যে কবে তেল ঢুকাইছেন, ঠিক আছে। টায়ার 4টা নতুন আছে, কাগজও আপ টু ডেট আছে, সামনে প্রজেকশন লাইট আছে। আর এই হচ্ছে ইঞ্জিন রুমের অবস্থা। আমি বলবো দেরি না করে চলে আসেন এখনই উত্তরা মৌকার জোনে, আদারওয়াইজ এই গাড়িটা পাবেন না। ইঞ্জিন হিটপ্রুফ কভারটা দেখেন উপরের, অসাধারণ একটা গাড়ি। মডেল আপনার 17, কিন্তু আমার মনে হয় মার্কেট থেকে আপনি 18-19-এর মডেল কিনলেও এইরকমই পাবেন। যাক মিলন ভাই, কথা করতেছেন না কি জন্য, চুপ হয়ে গেলেন?
আপনি বলছেন দুজন একসাথে বললে কেমন হয়?
এদিকে আসেন। এই যে লুকজেল এক্সিও, আপনার মডেল 2012, রেজিস্ট্রেশন হয়েছে বোধহয় 2017-তে।
জি জি,
এটা কিন্তু অকটেন দিবেন, তেলের গাড়ি।
তেলের গাড়ি এটা,
আমাদেরকে একটু কমেন্টস করেন যে আমাদের কথা ক্লিয়ার শোনা যায় কিনা বা ভিডিওটা স্পষ্ট দেখা যায় কিনা। এটা কিন্তু পুশে স্টার্ট এক্সিও লুকজেল। এদিকে দেখেন, এই যে পুশ বাটন দেখছেন, পুশ স্টার্টের এক্সিও, এবং এটার মধ্যে একটা নতুন অ্যান্ড্রয়েড মনিটর লাগাই দেওয়া আছে। গাড়িটার দাম হবে আজকে 16,50,000 টাকা। লুকজেল হইলেই কিন্তু আপনি পিছনে হ্যান্ডরেস্ট পাবেন, পিছনে হ্যান্ডরেস্ট থাকবে, পুশে স্টার্ট থাকবে, সামনের গ্রিলটা একটু চেঞ্জ, তারপরে হ্যান্ডেলগুলো নিকেল, এবং পিছনে আসেন, এটা কিন্তু তেলে চালিত। ভাইয়া এটা একটু বনারটা খুলে দেন। এই যে দেখেন জি প্যাকেজ এক্সিও। সো এটা মডেল 2012 আর রেজিস্ট্রেশন হয়েছে 2017-তে। গাড়িটা একটু দেখাই দিচ্ছি, এটা কিন্তু গ্যাস হয় নাই এবং আপনি চাইলে গ্যাস করতে পারবেন। এখনো দেখেন ভিতরটা কিন্তু আপনার ওই রিকন্ডিশন গাড়ির মতোই আছে, দেখছেন? দারুণ একটা গাড়ি, তেলের গাড়ি, 11-র মডেল গাড়ি যেই দামে বিক্রি হয়, আজকে কিন্তু আপনাদেরকে 12-র লুকজেল প্যাকেজ পুশ স্টার্টের তেলের গাড়ি দিয়ে দিলাম সেই দামে। মাত্র 16,50,000 টাকা হলে আপনি এই গাড়িটা নিতে পারবেন। যদিও ওনাদের প্রাইস ছিল 17,20,000। গ্লাস লাইট সবকিছু অরিজিনাল আছে। এই দেখেন হেডলাইটগুলো এখনো অরিজিনাল, এই যে স্টিকার, এই যে স্টিকার। এক্সিও তেলের গাড়ি লুকজেল, আমার মনে হয় এই প্রাইসে আপনারা এর আগে দেখেন নাই। মিল্টন ভাই এবার আসেন আপনাদেরকে একটা প্রিমিও দেখাই।
প্রিমিও 2011।
এটা হচ্ছে 11 মডেল আর এটা হচ্ছে 16 মডেল।
জি, এটা কিনা দামে বিক্রি করবো আজকে, কিনা দামে।
11 মডেলটা হ্যাঁ, এটা কিনা দামে দিবেন?
হ্যাঁ, কথা খাতাপত্র সব আপনার দেখা দেবো।
আচ্ছা, এটার রেজিস্ট্রেশন 13-তে, 11 14-তে, 11 মডেল 14-তে রেজিস্ট্রেশন করা, রেড ওয়াইন কালারের প্রিমিও, ভিতরে বেজ ইন্টেরিয়র।
14তে রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট,
এটার প্রাইস কত মিল্টন ভাই? কেনা দাম মানে কত?
কিনা দাম
বলেন কত?
21,50,000 টাকা।
21 লক্ষ, মডেল 2011 মডেল, 21 লাখ 50।
50,000 টাকা। 11, ভিতরে বিস্কিট। হ্যাঁ,
আচ্ছা, প্রাইসটা একটু ভালো মতো দেখেন, হ্যাঁ একটু দেখেন।
কেনা দামে
এদিকে 25 স্টার্টের গাড়ি এবং ভাই বলছে আজকে এটা কিনা দামে দিবে। ওনাদের প্রাইস ছিল হচ্ছে কোন পাশে দেখি, এই দেখেন 23 লাখ 20, এটা হচ্ছে ওনাদের ট্যাগের প্রাইস। কিন্তু আজকে 48 ঘন্টার মধ্যে কেউ এসে এই 11 মডেল প্রিমিও গাড়িটা নিলে দাম পড়বে অনলি 21 লক্ষ 50।
50,
আর এটা হচ্ছে 16 মডেল, রেজিস্ট্রেশন 18, নিউ শেপ।
16-র মডেল। জি,
এটার প্রাইস কত দিবেন?
এটা 31,50,000।
আচ্ছা, 16 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 31.50।
জি, সিট পার সব কিছু আছে কিন্তু, ফুল লোডের, তেলের।
ওকে, এটা কি সিট পাওয়ার সহ?
হ্যাঁ, এপিএক্স প্যাকেজ দেখেন।
আচ্ছা, এফইএক্স প্যাকেজের গাড়ি। এই দেখেন EX package, seat power, idle stop, emergency braking সব সহ।
জি
আমরা পাশে আরো একটা সেম কালারের প্রিমিও আছে দেখাই।
জি,
তিনটা প্রিমিও দেখাইলাম রেড ওয়াইন কালারে। এটার মডেল কত?
এটা মডেল আপনার 2013-র মডেল, গুটি ফেব্রিক্স, সিট পাওয়ার।
13, 18-তে রেজিস্ট্রেশন, এটাও সিট পাওয়ার।
জি
আচ্ছা, তাহলে আপনার এটাও কিন্তু সেম কালার, যদিও আস্কিং প্রাইস এখানে 26-30 লেখা। আমি দেখি মিল্টন ভাই কত চায়। গাড়িটা কিন্তু আপনার সিট পাওয়ার আছে এবং গুডি ফেব্রিক্স, পুশ স্টার্ট, সাথে আপনার স্টিয়ারিং উডেন এবং সিট পাওয়ার অপশন।
জি, এটার প্রাইস পড়বে আপনার 26 লক্ষ টাকা।
এটার প্রাইস কত মিল্টন ভাই? 26 লক্ষ টাকা।
জি,
আচ্ছা, এবার আসেন আমরা একটু কম দামের গাড়ির কাছে যাই নাকি? বাম পাশে একটা গাড়ি আছে একদম সস্তা, একোয়া।
একুয়া। জি, কোনটা?
এটা মডেল কত?
এটার মডেল আপনার 2013-র মডেল,
2013-র মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, 42 সিরিয়াল।
19-এর রেজিস্ট্রেশন। জি, এটার 12.5 লক্ষ টাকা।
এটার প্রাইস কত? 12.5 লাখ। আচ্ছা, 12.5 লাখ টাকা হলে এটা নিতে পারবেন। ভিতরে ইন্টেরিয়র হচ্ছে বিস্কিট, ভিতরে বেস কালার।
জি
ভাইয়া একটু একটু তাড়াতাড়ি করবো, কারণ অনেক গাড়ি, সবাই উত্তরা আসলে মৌকার জোনটা ভিজিট করবেন।
জি জি, ভেজেল, ভেজেল আপনার 2015-র ভেজেল, এটা হচ্ছে গিয়ে হাইব্রিড।
প্রচুর গাড়ি থাকে এখানে। তেলের গাড়ি না হাইব্রিড?
না না, তেলের, তেলের, সরি, তেলের, তেলের গাড়ি।
না না, তেলের গাড়ি। হুন্ডা ভেজেল মডেল 2015, 15 মডেল তেলের গাড়ি, ক টাকা দাম?
জি হ্যাঁ, 22 লাখ টাকা দাম।
22 লক্ষ টাকা।
জি, এটা আপনার 2012-র মডেলের এলিয়ন, ফেসলিফট করায় দেখেন, ঠিক আছে।
এরপরে আজকে তো রেড ওয়াইন কালার গাড়ির অভাব নাই, দেখছেন?
এটার দাম পড়বে আপনার ফিক্সড প্রাইস 23 লক্ষ টাকা।
12-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 23 লাখ।
জি, এটা, জি, এটা 10-এর এলিয়ন, ভিতরে বিস্কিট কালার, দাম পড়বে 21 লক্ষ টাকা।
আচ্ছা, 10 মডেল, পাল কালার, প্রজেকশন লাইট, ভিতরে বিস্কিট কালার,
জি, এই একটা গাড়ি আছে আপনার দেখেন, ফেসলিফট করা 2011 মডেলের প্রিমিও।
প্রিমিও, এটাও ফেসলিফট করা প্রিমিও।
জি, এটার দাম পড়বে আপনার 24 ঘন্টার জন্য এটা দিয়ে দিলাম, ওই দিন লেখা 23.5 লাখ, 23 লক্ষ টাকা দাম দিয়ে দিলাম। যান, 24 ঘন্টা আমার সাথে যোগাযোগ করেন।
আচ্ছা, 23 লাখ টাকায় নিউ শেপের ফিল পাবেন এই গাড়িতে।
জি জি, এই একটা গাড়ি আপনার 2011-র হচ্ছে কি আপনার এক্সিও, দাম পড়বে আপনার 17 লক্ষ টাকা।
এক্সিও, এটা কিন্তু আবার ভিতরে বেস কালার। হ্যাঁ, এরপর এখানে আছে এক্স করোলা, মডেল কত?
জি, এই একটা গাড়ি আছে এক্স করোলা, এক্স করোলা মডেল আপনার 2005-এর, 5-এর মডেল।
5-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন।
জি, 12-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, একটু ভিতরটা দেখাই। এটা হচ্ছে এক্স লিমিটেড গাড়ি, এসির অপশন টাচ, ভিতরে হচ্ছে আপনার বিস্কিট কালার, জি প্যাকেজের গাড়ি।
ভিতরে দেখেন।
এটার প্রাইসটা কিরকম ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার 13 লাখ 50।
13 লক্ষ 50, 5-এর মডেল, এক্স লিমিটেড।
জি জি আসেন।
আচ্ছা, আজকে ভিতরে গাড়ি আগে দেখাইতেছি, বাইরের গুলো পরে দেখাবো।
জি
6 লাখ 5 লাখ টাকার গাড়িও কিন্তু আছে, কিন্তু শেষ পর্যন্ত থাকেন।
আচ্ছা, এরপরে বারোর হচ্ছে গিয়ে এক্সিও 18-তে রেজিস্ট্রেশন, এটার দাম পড়বে 15 লাখ 50।
এক্সিও 15.5,
জি, এই একটা গাড়ি আছে আপনার এলিয়ন 2015 মডেলের, সিট পার্ক এবং গুটি ফেব্রিক্স গাড়ি, জি প্লাস, তেলের গাড়ি।
এলিয়ন, এলিয়নে জি প্লাস নাকি? আচ্ছা একটু দেখেন, এটা কিন্তু আপনার জি প্লাস সিট পাওয়ার আছে, এটাতেও গুটি ফ্যাব্রিক্স।
দেখেন ভিতরে একটু দেখান।
এবং আপনারা যারা এলিয়ন সিট পাওয়ার সহ কিনবেন, প্রিমিও সিট পাওয়ার সহ কিনবেন, সবগুলাই কিন্তু এখানে আছে। এটার দাম কত ভাইয়া?
জি, এটার দাম পড়বে আপনার 26 লাখ 50।
26.5 লাখ।
জি
মডেল 2013, সরি 15, আর রেজিস্ট্রেশন 2019।
জি,
আচ্ছা, এরপরে একটা গোল্ডেন কালারের এক্সিও আছে, মডেল 11, রেজিস্ট্রেশন 15, প্রজেকশন লাইট সহ।
এক্সিও। জি হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার 16 লাখ 80।
এটার প্রাইস কিরকম? 16,80,000 টাকা।
জি
আচ্ছা, ভিতরে কিন্তু আপনার ইন্টেরিয়র গুলো অফ হোয়াইট। আমি এক্সিও গুলো একটু দেখাই দিই। ম্যাক্সিমাম গাড়িগুলো, এটা কিন্তু এসির অপশন টাচ এবং আপনার উডেনও আছে। 16,50,000 টাকা দাম।
দেন
এই গাড়িটা হচ্ছে আপনার 2010-এর মডেলের এলিয়ন, এটা রেজিস্ট্রেশন হয়েছে 16-তে।
এলিয়ন। জি, 21.50।
কত দাম? 21 লাখ 50।
এই একটা গাড়ি আবার 12-র এক্সিও 16, এটার দাম পড়বে আপনার 16 লাখ 50।
এক্সিও রেজিস্ট্রেশন 16। আচ্ছা,
জি, এটা পুশ স্টার্ট।
16,50,000 টাকা। আচ্ছা, পুশ।
হ্যাঁ, এই একটা সিআরভি, সিআরভি মডেল আপনার 2012-র মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, 26 লাখ 50।
এরপরে একটা হুন্ডা, এটা হচ্ছে সিআরভি, মডেল কত? 2650।
হ্যাঁ
মডেল 12, 26,50,000 টাকা।
জি,
এটাতে কি আপনার সিলিং মনিটর আছে নাকি? হ্যাঁ, একটা সিলিং এ বিশাল বড় সাইজের মনিটর আছে। এরপরে একটা Fielder, sky blue colour,
Fielder জি, 8-এর মডেল, 8-এর মডেল 2014-তে রেজিস্ট্রেশন, 13 লাখ 80।
1380।
জি, এই একটা 12-র মডেল, 12-র মডেল ফিল্টার, 15,30,000 টাকা,
আচ্ছা, ওকে, রেজিস্ট্রেশন 2018।
18-তে।
আচ্ছা, তারপরে আবার একটা এক্স করোলা, 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, বেস কালার, 12.5 লক্ষ টাকায়।
এক্স করোলা আর একটা। জি, এটার দাম পড়বে 12.50। জি
এরপরে আছে আপনার 11 মডেলের একটা এক্সিও ফিল্ডার, এটা ফিল্ডার 15 লক্ষ 50, projection light, green selection headlight.
জি, 15 লক্ষ 50 ফিল্টার। জি, আর একটা গাড়ি আছে 8-এর প্রিমিও, 8-এর মডেল প্রিমিও, 9-তে রেজিস্ট্রেশন, এটার দাম পড়বে আপনার 19,30,000 টাকা।
এরপরে আছে প্রিমিও, 8-এর মডেল, রেড ওয়াইন কালারের এবং এলিয়ন এবং প্রিমিও আজকে অনেকগুলা দেখলাম। আপনারা আসেন, মনের মতো গাড়ি পাবেন। 11 মডেল এক্সিও,
মডেল 11, 14-তে রেজিস্ট্রেশন, আপনার দাম 14 না সরি 2015-তে রেজিস্ট্রেশন, দাম পড়বে 15 লাখ 80।
এটার ভিতরেও অফ হোয়াইট ইন্টেরিয়র।
জি, আমরা বাইরে যাই এখন।
এবার শুনেন, আমরা এখন যে গাড়িগুলো দেখাইলাম এই গাড়িগুলো হচ্ছে আপনার একটু একটু দামের মধ্যে। যারা কম দামের গাড়ি খুঁজতেছেন 10 লাখ, 8 লাখ, 6 লাখ, তাদের জন্য এখন গাড়ি দেখাবো।
জি জি,
আর মৌকার জন্য ঠিকানাটা একটু ভাই আপনি একটু বলে দেন তো আপনার মুখে।
মৌকারজেন ঠিকানা আছে গিয়ে উত্তরা বিআরটি অফিস এবং খালপাড়ের মাঝামাঝি আপনার দক্ষিণ সাইডে প্রথম শোরুমটা মৌকারজোন।
এই প্রিয়াসটা দিয়েই আমরা লাইভ শুরু করছিলাম। যদি কেউ
এই পেঁয়াজটা একজন আপনি দাম বলেছেন 21,50,000 টাকা, আমরা 21,90,000 টাকা ফিক্সড প্রাইস, তাও এটা আগামী কাল পর্যন্ত বলবৎ থাকবে।
21 লাখ 90, একজনে কি 21.50 বলতেছে ফোনে?
50,
আচ্ছা, যে ভাই 21.50 বলছেন, আমি বলবো একটু বাজেট বাড়ায় নিয়ে যান।
21,90,000 হলে আপনারা আসতে পারেন।
এটা কিন্তু আপনার 22.50 দিতে চাইছিল ভাই, আমি লাইভের আগেই বাইরে বলছি একদম দিয়ে দেন, চলে যাক, কারণ গাড়িটা অনেক সুন্দর। এরপর একটা প্রোবক্স দেখাই,
এরপরে এটা সেল সোল্ড হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। এটা হুন্দাই সোনাটা, 11 মডেল, 12-তে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ,
এটা আপনার জি সোনাতা, হ্যাঁ, এটা আপনার দাম পড়বে 19 লক্ষ টাকা।
19 লাখ,
অনেক গাড়ি আমরা অল্প অল্পকে দেখাচ্ছি। এটা আপনার স্টারলেট, দাম পড়বে আপনার 4,70,000 টাকা। হ্যাঁ, এরপরে 110 5,70,000 টাকা।
4,70,000 টাকা। আচ্ছা, 5 লাখ 70-এ 110 ডাক্তার চালিত গাড়ি,
জি, এরপরে আরো আর একটা আছে আমাদের 110 5,70,000 টাকা।
110, এটাও 5 লাখ 70,
জি, আর একটা গাড়ি আছে প্রোবক্স
4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন,
2004-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, 7.5 লাখ টাকা।
7.5 লাখ। আচ্ছা, তারপরে 11 মডেল,
আচ্ছা, তারপর প্রোবক্স আরেকটা 11 মডেল, এটার দাম পড়ে 9,80,000 টাকা।
ওকে
আপনি ওই যে একটা ভিডিও দেখাচ্ছিলেন, এটা বিক্রি হয়ে গেছে। এই যে এই গাড়িটা মনে আছে, প্রথম ভিডিও করছিলেন, এই গাড়িটা 110, এইটা সেল হয়ে গেছে ভাই, সেটা বিক্রি হয়ে গেছে।
110 এটা, ও এটা ম্যাডামের গাড়িটা।
আসেন, চলে আসেন।
আচ্ছা, একটা কেয়ার 42 দেখাই, 6.5 লাখ টাকায়।
এটা কেয়ার 42 আপনার 6.5 লাখ টাকা। এই ভিডিওটা যদি কেউ দেখেন, গতকালকে এক ভদ্রলোক ফোন করেছে এই গাড়িটার জন্য, যাই হোক সে দেখবেন, ফিক্সড প্রাইস 6.5 লাখ টাকা।
আচ্ছা, তারপরেরটা কি?
আচ্ছা, এরপরে আপনার এক্স নোহা 2003-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, 12,80,000 টাকা, 80,000 টাকা।
এক্স নোয়া, হ্যাঁ 12,80,000 টাকায় আপনার সানরুফ এবং মুনরুফ সহ আপনার এক্স নোয়া।
জি,
আচ্ছা, তারপরে আপনার
হ্যাঁ, এই একটা গাড়ি দেখেন, এটা দেখেন, এই যে নোয়া জিএক্স।
নোয়া নোয়া জিএস। আচ্ছা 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 আচ্ছা, দেখেন এখানে একটা জিএস আছে, নোয়া জিএস, মডেল কত? 2012।
জি,
আচ্ছা, জিএস কিন্তু আপনার একটু আলাদা ভার্সন। এই যে এখানে দেখেন জিএস, তারপর আপনার স্টার্ট বাটনের মধ্যেও কিন্তু আপনার জিএস লেখা থাকে, এই যে ইভেন আপনার সিটের মধ্যেও জিএস।
ও মোটর কথা,
এই গাড়িটা হচ্ছে জিএস এডিশনের গাড়ি, মডেল 2012, বডি কিট সহ, চার চাকা ডিস্ক ব্রেক, হ্যাঁ। এবং এই যে দেখেন এখানেও কিন্তু জিএস। গাড়িটা একটু খোলেন, মডেল হচ্ছে 2012, তেলের গাড়ি, হ্যাঁ, অকটেন দিবেন, সেন্ট্রাল এসি।
তেলের গাড়ি,
এবং যারা নাকি জিএস চিনেন, রেগুলার যে এক্স বা এক্স স্মার্ট আছে ওগুলা থেকে কিন্তু জিএস এর আপনার একটু দাম বেশি। এটাতে ডাবল সাইলেন্সার আছে, একটু স্পোর্টস এডিশনের মতো, পিছনেও কিন্তু আপনার একটু কালো কালো আছে। সো কাগজ আপডেট থাকবে এই গাড়িটার, জিএস 2012-র মডেল। রিমসগুলো দেখেন, রিমসের মধ্যেও কিন্তু আপনার জিএস লেখা আছে, দেখছেন? কাগজ up to date, body kit, আর ডোর কি পাওয়ার ভাইয়া?
আর
ডোর পাওয়ার অফ করা আছে। এবং জিএস এর সিটগুলা কিন্তু একটু আলাদা, এগুলা কিন্তু সিট কভার না, গাড়ির সাথে একদম স্টক সিট আসছে এরকম। জিএস এর প্রাইসটা কিরকম হবে মিল্টন ভাই?
এটা দাম পড়বে 27 লাখ।
মডেল 2012, প্রাইস কত?
27
27 লক্ষ 50।
50 না 27 হোক, সমস্যা নেই।
আচ্ছা, এরপরে এদিকে আসেন মিলন ভাই, এখানে কিছু কম দামের গাড়ি আছে।
হালকা একটা এক্স করোলা দেখাই দেন। এটা যদি এটা সরাসরি কেউ ফোন করে এটা নেবে কিনা, কম দামে এটা দেবে, একজন বিক্রি করতে আসছে ভাই।
এটা আচ্ছা, 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, এক্স লিমিটেড, হ্যাঁ 31 সিরিয়াল, 310041।
হ্যাঁ, 31 সিরিয়াল।
এই গাড়িটা একটু দেখাই দিচ্ছে হালকা পাতলা। এটা কিন্তু আপনার এক্স লিমিটেড, ওই যে দেখেন এসির অপশনটা ভিতরে টাচ, দেখছেন?
আজকে নিতে পারলে 12.5 লাখ, 12.5 লাখ।
হ্যাঁ, এটা যদি কেউ আজকের মধ্যে যোগাযোগ করেন তাহলে 12.5 লক্ষ টাকা, 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, গ্লাস এখনো অরিজিনাল।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল, তাও আজকের ভিতরে নিতে হবে কিন্তু এটা, আজকের ভিতরে গাড়ি নিতে হবে, নাহলে এক বছর 25-26 সাল।
আজকের মধ্যে কাগজ নতুন, 1 বছর 2 বছর। আচ্ছা, 1 বছর 2 বছর কাগজ, ওকে। এরপর আমরা আসেন একটা এক্সিও দেখাই।
এই একটা আপনার 2004-এর, এটা ফিল্টার, 2004-এর ফিল্টার,
এটা কি ফিল্ডার? 2004-এর মডেল ফিল্ডার জি প্যাকেজ, ভিতরে বিস্কিট কালার, দাম কত?
জি প্যাকেজ। হ্যাঁ, 11 লাখ টাকা।
11 লাখ টাকা, 4-এর ফিল্ডার।
জি, এদিকে আসেন এখন।
হ্যাঁ, এক্সিও
হ্যাঁ, এক্সিও 2010-এর মডেল,
রেজিস্ট্রেশন হচ্ছে 2016-তে, দাম 16 লাখ।
16-তে 16 লক্ষ টাকা, 16-তে 16 লক্ষ টাকা, তেলের গাড়ি।
আচ্ছা, এটা অকটেন দিবেন।
আপনার 2010-এর মডেল, 15 লক্ষ 70, 16-তে রেজিস্ট্রেশন, ফিস 12-র মডেল, 12 লাখ 30।
হ্যাঁ, 16-তে রেজিস্ট্রেশন এক্সিও। এরপর টয়োটা ভিটস 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 12 লক্ষ 30। আর এক্স করোলা আছে
এরপরে আসবে এক্স করোলা 2004-এর 12 লাখ 50।
12.5 লাখ টাকায়।
জি,
তাইলে কথা হচ্ছে আজকে কিন্তু আমি দুইটা গাড়ির দিকে একটু নজর বেশি দিচ্ছি। এটা হচ্ছে 2017 মডেলের এই প্রিয়াসটা, যেটা এখনো একদম রিকন্ডিশন অবস্থায় আছে। সরাসরি আইসা দেখার অনুরোধ করলাম, যদি গাড়ি ভালো না লাগে তাহলে নেওয়া লাগবে না।
যে কোনো কোম্পানিতে চেক করবে, সমস্যা নেই, নিয়ে যাবে, তারা চেক করে গাড়ি নিবে, এটা
হ্যাঁ, যে কোনো কোম্পানি থেকে আপনি চেক করে নিতে পারবেন। এত ফ্রেশ 17 মডেলের প্রিয়াস, মানে এটা আমার মনে হয় যে আসবে সেই নিয়ে যাবে।
মেলে না।
অনেক সুন্দর গাড়ি, মাইলেজ অনেক বেশি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এবং গাড়িটা আনা হয়েছিল এইচএনএস এর মাধ্যমে।
জি
36 সিরিয়াল, 22 রেজিস্ট্রেশন, 21-এর মডেল, এখনো সবকিছু ইনট্যাক্ট, সিল অবস্থায় আছে, দেখছেন তো। এটা অলরেডি 21 লাখ 50 একজন ফোন করে বলছে, ফিক্সড প্রাইস হচ্ছে 21 লক্ষ 90। এই প্রাইসটা শুধুমাত্র আজকে এবং কালকের জন্য, এরপরে কিন্তু প্রাইস এটা থাকবে না।
জি, ওকে,
আর এক্সিও লুকজেল প্যাকেজ 12-র মডেল, এটা রেজিস্ট্রেশন হয়েছে 2017-তে।
জি
এই গাড়িটা পুশে স্টার্ট, অকটেন ড্রিভেন, গাড়ির দাম হচ্ছে 16.50।
জি,
আর ভিতরে যে প্রিমিও দেখাইলাম এগুলা কিন্তু অ্যাভেলেবল আছে গাড়ি কিনতে অথবা বিক্রি করতে।
বিক্রি করা, আমরা তারা কিনুক না কিনুক, আমরা কিনতে চাচ্ছি গাড়ি,
আচ্ছা, আপনারা কিনেন বা না কিনেন, আপনাদের গাড়ি বিক্রি করার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইনশাআল্লাহ আসবে হচ্ছে উত্তরা খালপাড় দিয়াবাড়ি মৌকার জোনে।
বিক্রি করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ,
আচ্ছা, আজকের মতো এখানে বিদায় নিলাম, অনেক গাড়ি দেখাইছি, ভালো থাকেন। একই শোরুমের ভিতরে এসে যদি এতগুলো গাড়ি পাওয়া যায় তাহলে আর কোথাও যাওয়ার দরকার আছে?
না।
<laughs> Thank you সবাইকে, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।